ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের শিক্ষানবিশ চিকিৎসকদের হামলায় কমপক্ষে পনেরো জন সংবাদকর্মী আহত হয়েছে। এ সময় সাংবাদিকদের গাড়ি ভাঙচুর এবং দুটি টেলিভিশন ক্যামেরা ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ পাওয়া গেছে। এ বিষয়ে করণীয় ঠিক করতে আজ বৈঠকে বসছেন সাংবাদিক নেতারা।
এক রোগীকে আটকে রাখার খবর পেয়ে বুধবার সকালে মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত সাংবাদিকরা সংবাদ সংগ্রহের চেষ্টা করেন। এ সময় তাদের উপর হামলা চালান শিক্ষানবিশ চিকিৎসকরা। এ সময় বেসরকারি একটি টেলিভিশনের ক্যামেরা ছিনিয়ে নেন তারা।
মেডিকেলের গেটে আসছে, আমাদের দেখা ওরা গেট বন্ধ করতেছে। তখন আমরা ক্যামেরা বের কইরা ওই গেট বন্ধ করতে ওই ছবিগুলো তুলতেছি। এর মধ্যে ওরা ধর ধর করে বের হইয়া আমাদের মারধর শুরু করছে।
আনসার আর আবু স্যার আর যে ডাক্তাররা সব দৌড়াইছা, ওরা বিশ পঁচিশ জন ইচ্ছা মতো পিটাইলো, পিটাই মনে করো ক্যামেরাটা নিয়ে গেল।
এরপর দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সাংবাদিকরা আলোচনার জন্য হাসপাতালে ঢুকতে চাইলে পুলিশের উপস্থিতিতে আরও একবার হামলা চালান শিক্ষানবিশ চিকিৎসক ও কর্মচারীরা। এ সময় আহত হন আরও কয়েকজন।
ঢাকা মেডিকেল কলেজে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটছে এবং আমাদের সহকর্মীদের যেভাবে লাঞ্ছিত করা হচ্ছে, মারধর করা হচ্ছে, তাদের ক্যামেরা ভাঙচুর করা হচ্ছে এবং তাদের বুম ছিনিয়ে নেওয়া যাওয়া হচ্ছে।
এটা অত্যন্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ধরনের ঘটনা আমরা এখানে আশা করি না।
গত উনিশে জুলাই সার্জারি বিভাগের চিকিৎসক কর্তৃক এক রোগীকে চড়মারার ঘটনার সংবাদ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হলে ঢাকা মেডিকেলের পরিচালক সাংবাদিকদের হাসপাতালে প্রবেশ নিষিদ্ধ করে একটি বিজ্ঞপ্তি দেয়। এরপরে সাংবাদিকদের উপরে হামলা করলেন শিক্ষানবিশ চিকিৎসকরা। Khalid Arafat, Independent News, Dhaka.